জয় গৌর, জয় নিতাই। আজ 23শে ভাদ্র 1431 ও 9ই সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। আজ আমি চৈতন্যচরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভু ও রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 280 থেকে 290। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 280। নিজ গূঢ় কার্য তোমার প্রেম আস্বাদন, আনুষঙ্গে প্রেমময় কইলে ত্রিভুবন। শ্লোকার্থ, এই কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হওয়ার একটি নিগূঢ় কারণ রয়েছে। সেই কারণটি হচ্ছে আপনার নিজের প্রেম আস্বাদন করা, আর তার আনুষঙ্গিক ফলরূপে আপনি সারা জগৎকে প্রেমময় করেছেন। ইতি শ্লোক 280। শ্লোক 281। আপনে আইলে মোরে করিতে উদ্ধার, এবে কপট করো তোমার কোন ব্যবহার। শ্লোকার্থ, হে প্রভু, আপনার অহৈতুকী কৃপার প্রভাবে আপনি আমাকে উদ্ধার করতে এসেছেন। এখন কপটতা করে আপনি আপনার স্বরূপ লুকাচ্ছেন, এ আপনার কী রকম ব্যবহার? ইতি শ্লোক 281। শ্লোক 282। তবে হাসি তারে প্রভু দেখাইল স্বরূপ, রসরাজ মহাভাব দুই এক রূপ। শ্লোকার্থ, তখন মৃদু হেসে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তার স্বরূপ দেখালেন। তাৎপর্য, এই রূপের বর্ণনা করে বলা হয়েছে, রাধা ভাবদ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর ভাব এবং অঙ্গকান্তি নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। তার সেই রূপ শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়ের কাছে প্রকাশ করেছিলেন। উত্তম ভক্ত উপলব্ধি করতে পারেন শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু রাধাকৃষ্ণের মিলিত প্রকাশ, তাই তিনি রাধাকৃষ্ণ থেকে অভিন্ন। সেই তথ্য বিশ্লেষণ করে স্বরূপ দামোদর গোস্বামী লিখেছেন, রাধাকৃষ্ণ প্রণয় বিকৃতির হাল্লাদিনী শক্তিরস্বাদেকাত্মা নাবপি ভুবি পুরা দেহ ভেদং গতৌ তৌ চৈতন্যাখ্যং প্রকট মধুনা তদ্বয়ং চৈক্যমাপ্তং রাধা ভাবদূতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। চৈতন্যচরিতামৃত 1-5। রাধাকৃষ্ণ এক তত্ত্ব। রাধাকৃষ্ণ হচ্ছেন কৃষ্ণ এবং তার আহ্লাদিনী শক্তি। শ্রীকৃষ্ণ যখন তার আহ্লাদিনী শক্তি প্রকাশ করেন তখন তাকে দুজন বলে মনে হয়, রাধা এবং কৃষ্ণ। তা না হলে রাধা এবং কৃষ্ণ উভয়ই এক। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় মহাভাগবতেরা এই একত্ব উপলব্ধি করতে পারেন। রামানন্দ রায়ের সেই সৌভাগ্য হয়েছিল। মহাভাগবত স্তরে উন্নীত হওয়ার আকাঙ্ক্ষা করতে হবে, কিন্তু তা বলে কোনো অবস্থাতেই তাদের অনুকরণ করা উচিত নয়। ইতি শ্লোক 282। শ্লোক 283। দেখি রামানন্দ হইলা আনন্দে মূর্ছিতে, ধরিতে না পারে দেহ পড়িলা ভূমিতে। শ্লোকার্থ, সেই রূপ দর্শন করে রামানন্দ রায় আনন্দে মূর্ছিত হলেন এবং স্থির থাকতে না পেরে তিনি অচেতন হয়ে ভূমিতে পড়লেন। ইতি শ্লোক 283। শ্লোক 284। প্রভু তারে হস্তস্পর্শী করাইলা চেতন, সন্ন্যাসীর বেশ দেখি বিস্মিত হইল মন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তার হস্তস্পর্শ করে তার চেতনা ফিরিয়ে আনলেন। তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসীর বেশ দেখে রামানন্দ রায় বিস্মিত হলেন। ইতি শ্লোক 284। শ্লোক 285। আলিঙ্গন করি প্রভু কইল আশ্বাসন, তোমা বিনা এই রূপ না দেখে অন্যজন। শ্লোকার্থ, রামানন্দ রায়কে আলিঙ্গন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে আশ্বাস দিয়ে বললেন, তুমি ছাড়া আর কেউ এই রূপ দেখেনি। তাৎপর্য, ভগবদ গীতায় 7.25 বর্ণনা করা হয়েছে। নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত, মূঢ় অং নাভিজানাতি লোক মামোজমব্যয়ম। আমি সকলের কাছে প্রকাশিত হই না, কেননা আমি আমার যোগ মায়ার দ্বারা আবৃত থাকি। যারা মূর্খ এবং নির্বোধ তারা তাই অজ এবং অব্যয় রূপে আমাকে জানতে পারে না।
ভগবান সকলের কাছে নিজেকে প্রকাশ করেন না, কিন্তু ভক্তরা সর্বদাই ভগবানের সেবায় যুক্ত। তারা তাদের জিহ্বা দিয়ে ভগবানের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন এবং মহাপ্রসাদ আস্বাদন করেন। তাই ভক্তের সেবায় তুষ্ট হয়ে ভগবান নিজেকে তার কাছে প্রকাশ করেন। ব্যক্তিগত চেষ্টার দ্বারা কখনো ভগবানকে দেখা যায় না, কিন্তু ভগবান যখন ভক্তের সেবার দ্বারা সন্তুষ্ট হন, তখন তিনি তার কাছে নিজেকে প্রকাশ করেন। ইতি শ্লোক 285, শ্লোক 286। মোর তত্ত্বলীলা রস তোমার গোচরে, অতএব এইরূপ দেখাইলু তোমারে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমার লীলার তত্ত্ব, আমার রসের তত্ত্ব সবই তুমি জানো, তাই আমি তোমাকে আমার এই রূপ দেখালাম। ইতি শ্লোক 286, শ্লোক 287। গৌরাঙ্গ নহে মোর রাধাঙ্গ স্পর্শন, গোপেন্দ্র সুত বিনা তেহ না স্পর্শে অন্যজন। শ্লোকার্থ, আমার অঙ্গ গৌর নয়, শ্রীমতী রাধারানীর অঙ্গের স্পর্শে তা এই বর্ণ ধারণ করেছে। ব্রজেন্দ্রনন্দন ছাড়া তিনি অন্য কাউকে স্পর্শ করেন না। ইতি শ্লোক 287, শ্লোক 288। তার ভাবে ভাবিত করি আত্মমন, তবে নিজ মাধুর্য করি আস্বাদন। শ্লোকার্থ, তার ভাবে আমার আত্মা এবং মনকে ভাবিত করে আমি এইভাবে আমার মাধুর্য আস্বাদন করছি। তাৎপর্য, শ্রী গৌর সুন্দর এখানে রামানন্দ রায়কে বললেন, প্রিয় রামানন্দ, তুমি যে আমাকে পৃথক একজন গৌর পুরুষ বলে দর্শন করছো, আমি তা নই। আমি গোপেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, আমার অঙ্গকান্তি ঘনশ্যাম। কিন্তু যখন আমি রাধারানীর অঙ্গস্পর্শ লাভ করি, তখন আমার অঙ্গ গৌর হয়ে যায়। আমার এই গৌর ভাবই নিত্য। শ্রীমতী রাধারানী কৃষ্ণ ব্যতীত আর কাউকে স্পর্শ করেন না। রাধিকার ভাবে আমার স্বরূপ ও মন ভাবিত করে আমি আমার কৃষ্ণ মাধুর্য রস আস্বাদন করি। এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মন্তব্য করেছেন, প্রাকৃত সহজিয়া সম্প্রদায় গৌরাঙ্গ নহে কথার দ্বারা গৌর কৃষ্ণকে পৃথক বলে মনে করে। বস্তুত উভয়েই স্বয়ংরূপ বিগ্রহ, অর্থাৎ গৌরী কৃষ্ণ স্বরূপে সম্ভোগ রসে নাগর বিষয় বিগ্রহ। আবার কৃষ্ণই গৌর স্বরূপে লম্ব রসে আশ্রয় বিগ্রহ শ্রীরাধা ভাব কান্তিময় শ্রীকৃষ্ণ চৈতন্য অপ্রাকৃত শৃঙ্গার রস রাজ বিগ্রহ ধীর ললিত নায়ক স্বয়ং রূপ শ্রীনন্দনন্দন ব্যতীত অন্য কোনো বিষ্ণু বিগ্রহই কৃষ্ণের পূর্ণ চিৎ শক্তি বা স্বরূপ শক্তি মহাভাব স্বরূপা শ্রী রাধিকার ভোক্তা হতে পারেন না। যেহেতু কৃষ্ণ ব্যতীত অপর সমস্ত বিষ্ণু বিগ্রহে শৃঙ্গার রস ও ধীর ললিত নায়ক ভাবের অভাব এবং ঐশ্বর্য ভাবের প্রাবল্য, সেই জন্যই শ্রীমতী রাধারানীর নাম গোবিন্দানন্দিনী রাধা, গোবিন্দ মোহিনী, গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। ইতি শ্লোক 288। শ্লোক 289। তোমার ঠাঙ্গি আমার কিছু গুপ্ত নাহি কর্ম, লুকাইলে প্রেম বলে জানো সর্বমর্ম। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তার শুদ্ধ ভক্ত রামানন্দ রায়ের কাছে স্বীকার করলেন, তোমার কাছে আমার কোনো কিছুই গোপনীয় নয়। যদিও আমি আমার কার্যকলাপ লুকোতে চাই, তবুও তোমার প্রেমের বলে তুমি সব কিছু জেনে ফেলো। ইতি শ্লোক 289। শ্লোক 290। গুপ্তে রাখিও কাহা না করিও প্রকাশ। হরে কৃষ্ণ। প্রকাশ আমার বাতুল চেষ্টা লোকে উপহাস। শ্লোকার্থ, এই সমস্ত কথা গোপন রেখো, কারো কাছে প্রকাশ করো না। যেহেতু আমার সমস্ত কার্যকলাপ লোকের কাছে উন্মাদের মতো বলে মনে হয়, তাই লোকে উপহাস করতে পারে। ইতি শ্লোক 290। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।